হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, তা আপনাদের সবার একটা কমন প্রশ্ন থাকে যে মাতাজি আপনি তিলক কিভাবে করেন, বা আমাদের ইসকনে প্রত্যেকে যে আমরা তিলকটা করি, অনেকেই জিজ্ঞেস করে এই তিলক কাঠি দিয়ে করি বা কোনো কিছু দিয়ে করি কিনা। তা আমি সবাইকে একটা উত্তর দিই যে না, তিলক আমরা হাত দিয়েই করি। তো অনেকে বিশ্বাস করতে চায় না। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে হাত দিয়ে আমরা তিলক ধারণ করি এবং আমাদের দাদার সঙ্গে তিলক ধারণ করতে হয় প্রতিদিন। আর যতবার আসলে আপনি মুখ ধুয়ে ফেলুন না কেন ততবারই তিলক করে রাখা উচিত, কারণ শাস্ত্র অনুযায়ী কারোর কপালে যদি তিলক ছাড়া কাউকে দর্শন করা হয় সেটা শ্মশান দর্শন করার সমান। এই জন্য সবসময় আমরা তিলকটা রাখি, যতবার মুখ ধুই ততবারই তিলক ধারণ করি। অনেকে জিজ্ঞেস করে যে বাথরুমে গেলে কি তিলক পরে থাকা যাবে? হ্যাঁ, পরে থাকা যাবে, কোনো সমস্যা নেই। তবে বাথরুম থেকে আসার পরে মুখটা ধুয়ে ফেলা হয় বা স্নান করা হয়, তারপরে আবার তিলক ধারণ করতে হবে। আর দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন থাকে যে মাতাজিদের অশুচি অবস্থায় কি তিলক ধারণ করা যাবে? হ্যাঁ, তিলক ধারণ করা যাবে, কোনো সমস্যা নেই। এবং দাদার সঙ্গে তিলক ধারণের কিন্তু 12টা মন্ত্র আছে আলাদা আলাদা, সেটা উচ্চারণ করে তবেই হচ্ছে ধারণ করতে হয়। আর আমি কিভাবে ধারণ করলাম সেটা কিন্তু দেখিয়ে দিলাম। এবং কাপড় দিয়ে হালকা করে একটু মুছে নিলে কিন্তু সুন্দর একটা শেপ চলে আসে। তা আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। প্রথমে দুই একদিন হবে না, তারপরে ধীরে ধীরে কিন্তু হয়ে যাবে। আমারও তাই হতো, এখন কিন্তু সুন্দর করেই হয়, আগে এতটা সুন্দর করে হতো না। তো কেমন লাগলো জানাবেন।